একটি বিবাহিত মেয়ের প্রতিদিনের জীবনে তার নিজের স্বাস্থ্যকে সুরক্ষা করার জন্য কিছু কিছু টিপস আমি একজন ডাক্তার হিসেবে প্রদান করব, তাই আপনারা এটা মনোযোগ সহকারে শুনবেন। নাম্বার 1, যেমন সুষম খাদ্য, প্রোটিন, কার্বোহাইড্রেট, চর্বি, ভিটামিন ও খনিজযুক্ত খাদ্য খান। নাম্বার 2, শাকসবজি ও ফলমূল। প্রতিদিন 4 থেকে 5 বেলা সবুজ শাকসবজি ও তাজা ফল খাওয়ার চেষ্টা করুন। পানি পান নিয়ে কিছু কথা বলি। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, তাহলে আপনার শরীর একেবারেই সুস্থ থাকবে। অতিরিক্ত মিষ্টি ও ফাস্টফুড এড়িয়ে চলুন, কারণ এটা প্রচণ্ড চর্বিযুক্ত। নাম্বার 2, ব্যায়াম ও শরীরচর্চা। শরীরকে সক্রিয় ও কর্মক্ষম রাখার জন্য ব্যায়াম অপরিহার্য। নিয়মিত হাঁটা, 30 মিনিট প্রতিদিন নিয়মিত হাঁটাহাঁটি করা একটা সুস্থ মানুষের কাজ। যোগ্য ব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করে। হালকা স্ট্রেচিং বা ফিটনেস ওয়ার্কআউট। নাম্বার 3, মানসিক স্বাস্থ্য। বিবাহিত জীবনে মানসিক চাপ বেড়ে যেতে পারে, তাই মানসিক সুস্থ রক্ষা জরুরি। নিজের জন্য সময় রাখুন, নিজের পছন্দের কাজ নিজে করুন, স্বামী ও পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলার চেষ্টা করুন। চাপ কমাতে ধ্যান ও মেডিটেশন করুন। নাম্বার 4, ঘুম ও বিশ্রাম। প্রাপ্তবয়স্ক নারীদের জন্য প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম জরুরি। পর্যাপ্ত ঘুম না হলে মানসিক চাপ ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। নাম্বার 5, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। যেমন বছরে অন্তত একবার ফুল বডি চেক আপ করুন, গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন, বিশেষ করে সন্তান জন্মের পর। পিরামিড ও হরমোন সংক্রান্ত সমস্যা থাকলে অবহেলা না করে চিকিৎসা নিন। নাম্বার 6, যৌন ও প্রজনন স্বাস্থ্য। এ বিষয়ে কিছু কথা বলি, এটা মনোযোগ সহকারে শুনুন। পরিচ্ছন্নতা বজায় রাখুন, অনিরাপদ যৌনতা থেকে বিরত থাকুন, জন্ম নিয়ন্ত্রণ নিয়ে সচেতন থাকুন। নাম্বার 7, মাতৃকালীন যত্ন। যদি সন্তান ধারণ করেন তাহলে আপনার জন্য এটা প্রযোজ্য। যেমন গর্ভ অবস্থায় সুষম খাবার খান ও নিয়মিত চেক আপ করুন। সন্তান জন্মের পর নিজের বিশ্রাম ও স্বাস্থ্য রক্ষা করুন। দর্শক বন্ধু, আমি একজন হাসপাতালের senior doctor. আমার দেওয়া পরামর্শগুলো যদি আপনি নিজের জীবনের সাথে মানিয়ে চলতে পারেন, তাহলে অবশ্যই আমার পরামর্শ অনুযায়ী চললে আপনার প্রতিদিনের স্বাস্থ্য সুরক্ষা রাখতে অবশ্যই সহায়ক হবে। তাই এই ভিডিওটা আজ এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।